আমি এখন আছি চাটমোহর হান্ডিয়াল ব্রিজের উপরে।
আমরা এখন বাউশার বিলে আছি। এই যে খুব মজা হচ্ছে, একদম নির্মল শুদ্ধ বাতাস।
পরন্ত বিকেলে বাউসার মাঝখানে। বাংলাদেশের বিলগুলো দুনিয়ার সবথেকে সুন্দর বিলগুলোর মধ্যে অন্যতম, আর সেই সৌন্দর্যের অনন্য উদাহরণ হলো বাউসার বিল। এখানকার অপরূপ প্রকৃতি, পাখির ডাকার পানির ঝিলিক যে কাউকে মুগ্ধ করবে। শুধু তাই নয়, চাটমোহর হান্ডিয়াল ব্রিজ এ অঞ্চলের মানুষের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। তাহলে চলুন আজকে দেখে আসি চাটমোহরের সেই সৌন্দর্য, হান্ডিয়াল ব্রিজ আর বাউসার বিল। এই ব্রিজটি শুধু একটি সেতু নয়, বরং এ অঞ্চলের মানুষের জীবনরেখা। আগে বর্ষার সময় কাটা নদী পারাপার করা ছিল ভীষণ কঠিন, কিন্তু এখন এই ব্রিজের কারণে মানুষ সহজে যাতায়াত করতে পারছে। ব্রিজের উপর দাঁড়িয়ে চারপাশে তাকালে চোখে পড়ে নদীর শান্ত প্রবাহ, দূরে সবুজ ঘেরা গ্রাম আর ওপারে আকাশের নীলাভ সৌন্দর্য। বাতাসে এমন এক প্রশান্তি ছিল যা মুহূর্তে এই মন ভালো করে দেয়। জায়গাটিকে অত্যন্ত সুন্দর লাগতেছে, তবে এইখানে আসাটা খুবই চ্যালেঞ্জিং ছিল। এইখানে আসতে গেলে যে রোডটা মানে এত মারাত্মক খারাপ এবং মনে হচ্ছে ধুলায় পুরো চেহারার উপরে একটা পরত পড়ে গিয়েছে, এমন একটা অবস্থা। ব্রিজ থেকে অতি সুন্দর নির্মল বাতাস এবং নিচে দেখা যাচ্ছে বিল, এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই বিলেই আমরা নৌকা নিয়ে অনেকটা সময় কাটাবো। দেখুন নৌকা আসতেছে, তো এটা দারুণ লাগতেছে। ব্রিজের সৌন্দর্য উপভোগ করার পরে এবার আমাদের নৌকায় ওঠার পালা। বর্ষার সময় এই বিলের সৌন্দর্য একেবারে অন্যরকম। চারিদিকে শুধু পানি আর পানি, মাঝে মাঝে ভেসে থাকা সবুজ কচুরিপানা আর মাছ ধরার নৌকা। আমরা নৌকায় উঠলাম। নৌকা যখন আস্তে আস্তে এগোচ্ছিল, পানির ঢেউ আর হাওয়ার মৃদু ছোঁয়া মনে এক অনুভূতি প্রশান্তি এনে দিল। চারপাশে কেবলই পানির ঝিলিক, মাঝে মাঝে শোনা যাচ্ছিল পাখির ডাক। সত্যি বলতে নৌকায় কাটানো এই সময়টা ছিল ভ্রমণের সবচেয়ে সুন্দরতম অংশ।
আমরা এখন বাউশার বিলে আছি। এই যে খুব মজা হচ্ছে, একদম নির্মল শুদ্ধ বাতাস।
পরন্ত বিকেলে বাউসার মাঝখানে।
এই বিলকে ঘিরে স্থানীয়দের জীবনও অনেকটা আবর্তিত। কেউ মাছ ধরে জীবিকা নির্বাহ করছে, কেউ আবার নৌকায় করে বাজারে যাচ্ছে। শুকনো মৌসুমে এখানে ফসল ফলানো হয়, ধান, শাকসবজি, পাট, যা এই অঞ্চলের অর্থনীতিকে বাঁচিয়ে রাখে। তাদের সরল জীবনযাপন আর হাসি খুশি মুখ দেখে মনে হলো সুখ আসলে খুব সহজ জিনিস, প্রকৃতির কাছে থাকলে সেটা খুঁজে পাওয়া যায়। পুরো ভ্রমণ শেষে বলতে হয়, চাটমোহরের হান্ডিয়াল ব্রিজ আর বাউসার বিল আমাকে সত্যিই মুগ্ধ করেছে। একদিকে ইতিহাস আর উন্নয়নের ছোঁয়া, অন্যদিকে প্রকৃতির অফুরন্ত সৌন্দর্য। আপনারাও যদি কখনো Pabna য় আসেন তবে হান্ডিয়াল ব্রিজ আর বাউসার বিল ঘুরে দেখতে ভুলবেন না। এখানে আসলে প্রকৃতি আপনাকে অবশ্যই নিরাশ করবে না।